সম্মানিত দর্শক বন্ধু, Ghoroya Special Mini Cooking food থেকে আপনাদের জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকের আমি বানাবো তেল ছাড়া টমেটো এবং আম দিয়ে চাটনি। তো বন্ধুরা, প্রথমে আমি দিয়েছি দুটো শুকনো লঙ্কা কেটে আর জিরে দিয়েছি, তারপর দিয়েছি পাঁচফোড়ন, আর এইগুলো আমি ভালো করে ভেজে নেব, নিয়ে তুলে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ভাজা হয়ে গেছে, আমি তুলেও নিয়েছি। আর এটা দিলাম আপনার মিষ্টির ঝোল, রসগোল্লার যে মিষ্টি আপনার সেই রসগোল্লার ঝোল এখানে আমি দিয়ে দিয়েছি। তো আর এদিকে দেখুন রান্না হচ্ছে আমার। যাই হোক, আর এর মধ্যে দিচ্ছি খেজুর, হলো কাজু বাদাম, আর দেব স্বাদ মতো লবণ। তো বন্ধুরা এটাকে ভালো করে জ্বালিয়ে নিতে হবে। জ্বালিয়ে নেওয়ার পরে এই যে টমেটো আর আম কেটে রেখেছিলাম। তো বন্ধুরা এরকম চৌকো চৌকো করে কাটতে হবে আম আর টমেটো। আর টমেটোর দানাগুলো কিন্তু আপনার ফেলে দিতে হবে, দানাগুলো দেবেন না এর সাথে, অর্থাৎ টমেটোর বুকটা কেটে ফেলে দেবেন। তাহলে কিন্তু এই টমেটো আর আমের যে চাটনি সেটা কিন্তু খুব সুন্দর হবে বন্ধুরা, একদম তেল ছাড়া। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু এটা মানে খুব জোর না, মিডিয়াম সাইজ জোরে জালে কিন্তু এটা কিন্তু চাটনিটা তৈরি করছি। তো এবার স্বাদ মতো লবণ দিলাম। এবার যে মশলা, ভাজা মশলাটা রেখেছিলাম সেটা কিন্তু এই যে আদা বাটা করে নিয়েছি বন্ধুরা। পুরোপুরি গুঁড়ো করবেন না, তাহলে টেস্টটা পাবেন না। এরকম আদা বাটা করে নেবেন, নিয়ে এবার এই চাটনির মধ্যে ছড়িয়ে দেবেন। আর দেখবেন একটা সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। যাই হোক বন্ধুরা, পারলে যদি গোটা ধনে ভেজেও দিতে পারেন তাহলে ভালো হয়। তো বন্ধুরা দেখুন একদম তেল ছাড়া কি সুন্দর চাটনি কিন্তু ঘরোয়াভাবে বানানো যায়। আর এই চাটনি বানালে আপনার সত্যিই কিন্তু চেটে পুটে খেতে ইচ্ছে করবে। একদম দেখুন একদম জেলির মতো আটকে গেছে বন্ধুরা। তো আজকে ছিল আমার এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।